এই বিজয়ের মাসে বড় সৌভাগ্য আমাদের সবাই মিলে যে বেগম রোকেয়াকে স্মরণ করতে পারছি এবং এই স্মরণের একটা যথোপযুক্ত পদ্ধতিও আমরা অনুসরণ করছি স্মরণে একটা পদক তাদের উদ্দেশ্যে দেওয়া যারা বেগম রোকিয়া পদাক অনুসরণ করে সমাজকে এগিয়ে নিয়ে গেছে আজকে আমরা সবাই সৌভাগ্যবান বেগম রোকিয়াকে স্মরণ করতে পেরে এবং ওই তার ঐতিহ্যকে ধারণ করতে পেরে মাধ্যমে আজকে যারা পদক পেলেন এটা তার কোনো সাম্প্রতিক কোন কাজকর্মের জন্য না তাদের প্রত্যেকেরই সারা জীবনের যে কর্তব্যবোধ এবং অনুপ্রেরণা নিজের জীবনে ব্যক্ত করেছেন এবং সবার কাছে দেশের সবার কাছে তাদের জন্য এই আমরা খুব গম্ভীরভাবে বসে আছি আমার মনে হয় এবারে আমরা খুব দাঁড়িয়ে যারা পদক পেলেন তাদের জন্য জোর একটা তালিদি তার খালি মনটা ভরে কাজে আমরা ছোটবেলায় অষ্টম শ্রেণীতে প্রথম ব্যাকমা সংক্রিয় কিছু পড়েছিলাম কেন পড়ানো হচ্ছিল তখন তত বুঝিনি কিন্তু যতই উপরে শ্রেণী গেছি এই নাম বারে বারে এসছে এবং অবাক হয়েছি তার কর্মকাণ্ড দেখে তার চিন্তা ভাবনা দেখে আমি এই কারণে এটা উল্লেখ করলাম যারা সেই আমার বহু বছর আগে তখন অষ্টম শ্রেণীর ছাত্র সে লাগে যারা এই বই এই পাঠ্য বই প্রণয়ন করেছিলেন তাদের মাথায় যে চিন্তা ছিল যে এই বেগম রুকিয়ার কথাটা বইতে ঢোকা দিয়ে একটা কাজে লাগবে তাদেরকে আমি স্মরণ করি আজকে যারা সিদ্ধান্ত নিয়েছিলেন ধন্যবাদ জানাই আজকে যারা পাঠ্যপুস্তক রচনা করেন তাদের কাছে আহ্বান জানাচ্ছি এরকম কত জনের নাম কত চিন্তার বীজ এই ছোটবেলার ছোট্ট বইটাকে আপনারা দেখছেন সেটা চিন্তা করার জন্য কারণ এর মাধ্যমে উঠে আসবে নতুন চিন্তা নতুন ভাবনা রোকেয়া সম্বন্ধে আমার যেটা প্রথম স্ট্রাইক করেছিল এখনো করে পরিস্থিতিতে উনি বড় হয়েছেন সেটা সবার জানা আছে আমাদের আজকের তুলনায় সম্পূর্ণ ভিন্ন লেখাপড়া লেখাপড়ার সুযোগটা কিভাবে পেয়েছেন কি ধরনের কত কষ্ট করে সে লেখাপড়া তাকে করতে হয়েছে ওর মধ্যেই তিনি প্রতিবাদী বালিকা প্রতিবাদী মহিলা প্রতিবাদী তরুণ হয়ে উল্লেখ করব। তার কল্পনা শক্তি কাজের বর্ণনা করব না সেটা অনেক বর্ণনা পেয়েছেন তার কল্পনা শক্তি আমাকে অবাক করে এবং এই কল্পনা শক্তি আমাদের সবার আছে কিন্তু আমরা বেগম করে তাকে ব্যবহার করতে না এখানে কেউ বাধা নেই কল্পনাতে কারো কোনো বাধা নেই বলতে পারবেন না সরকার আমাকে বাধা দিয়েছে পরিবার আমাকে বাধা দিয়েছে তা বলা যাবে না কারণ এখানে বাধা নাই কল্পনার শক্তি মানুষের সমস্ত শক্তির মধ্যে

কি চিন্তা তার সে চিন্তা লিখে গেছে মনকে আরেক দুনিয়াতে নিয়ে গেছে কল্পনা ছাড়া বাস্তব সম্ভব না যদি কল্পনা করি একদিন সেটা বাস্তব হবে যদি কল্পনা না করি বাস্তব হওয়ার কোন সম্ভাবনা নাই অথচ এই কল্পনা শক্তি আমার আয়ত্তের ভেতরে যেটা সুলতানার স্বপ্ন সুলতানার কল্পনা চাঁদে যাওয়ার কল্পনা করেছি মানুষ একদিন চাঁদে গিয়েছে তারপরে আরো আরো বহু দূরে চলে গেছে ওই শুধু কল্পনা যদি চাঁদে যাওয়ার কল্পনা না হতো এই দুঃসাহসিক অভিযান আর হতো না আজকের দিনে আমার মনে হয় এই অনুষ্ঠান যেটা আমরা বেকম স্মরণ করছি শুধু যারা তাদের জীবন উৎসর্গ করেছেন তার কল্পনা শক্তিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কর্মের মাধ্যমে এটা প্রমাণ করার জন্য সেটা অবশ্যই আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব আমরা সেটা পালন করব কিন্তু দিনটা শুধু পদক প্রদান যেন সীমাবদ্ধ না সারা সারাদিন ব্যাপী যারা পদক পেলেন তারা করলেন সেটাকে আমরা তরুণ তরুণীদের জানানোর ব্যবস্থা করতে তো এটা যদি একটা দিনব্যাপী বা বিকালে সময়ে তারা যারা পদক পেলেন তারা এদের সঙ্গে ইন্টারাকশন করতে যেতে পারত তাহলে অনেক এটা অনেক দূরে নিয়ে যাওয়া যায় আর তো আমার মনে হয় এ সুলতানের স্বপ্ন যেটা রোকিয়া দেখে গেছেন সেই সিরিজটাকে কন্টিনিউ করা এবং প্রতি বছর এই উৎসবে ওই দিনে একটা পুরস্কার দেওয়া যার চিন্তা সবার চেয়ে সুন্দর চিন্তা করেছে অপূর্ব প্রচন্ড রকমের চিন্তা করেছে এবং সেটার নাম হতে পারে আমি একটু নাম সাজেস্ট করছি অন্যরা আরো নাম দিতে পারে সুলতানার স্বপ্ন দু হাজার চব্বিশ সুলতানার স্বপ্ন দু হাজার পঁচিশ সুলতানা ওখানে যায় এটা চলছে চলমান চিন্তা এই সিরিজ কোন বছরের চিন্তা সবচেয়ে আকর্ষণীয় হয়েছে পুরস্কার পাবে সেটা তো বটেই কিন্তু তার মধ্যে আন্ত বছর পুরস্কার দেখা কে কি করলো কে চিন্তা করলো যাতে করে আমরা উদ্বুদ্ধ করি সবাইকে সারা দেশব্যাপী এটা প্রতিযোগিতা হবে এবার সুলতানের স্বপ্ন দু হাজার চব্বিশ কে পাবে কে চিন্তাতে এসছে মধ্যে তাহলে চিন্তা তো কল্পনা কল্পনা করার উৎসাহ আমার এসব মধ্যে চাকরি সে সে কথাগুলি চিন্তা করে আজকে আমরা আবার অভিনন্দন জানাচ্ছি যারা সারা জীবনব্যাপী তাদের কর্মকাণ্ডের মধ্যে এই সুলতানার স্বপ্ন কাজে পরিণত করেছে আমার আরো বহু স্বপ্ন রয়ে গেছে এখানে থেমে যায়নি তারা আমাদেরকে এক পর্যাপত্র নিয়ে এসছেন সামনে প্রজন্ম আরো দূরে নিয়ে যাবে প্রতি বছর আমরা শুনতে পাবো জানতে পারবো যারা এই কাজে নিয়োজিত আছেন যারা আজকে পদক পান নাই পদকের কাছাকাছি এসছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এখানে যে আমরা আপনাকে দিতে পারলাম না তার মানে এই নয় যে সমাজ স্বীকৃতি দিল না সমাজ এবছর দিল না আগের বছর সামনের বছর দেবে পরের বছর দেবে আবার পদকের জন্য আপনি কাজ করছেন সেটাও আমরা মনে করি না আপনি নিজের নিজের করছেন কেউ আপনাকে এটাকে দিয়ে এই পদক্ষাব সেই জন্য করব এরকম কোনো কারণে আপনি করছেন সেটা কারো মনে করার কোনো কারণ নাই যারা পান নাই তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি আপনাদের কাজগুলো আমাদের সামনে আসছে এখন সমাজের পরিবর্তন আসছে আপনাদের কাজের মতো আপনাদের জন্য সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানের জন্য আমি স্বাধীন মনস্যকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করার জন্য এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার পক্ষে প্রশাস করছি ধন্যবাদ এলো খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ